একটি গাছ যদি শক্তিশালী না হয় সেখান থেকে ফুল ফল আশা করা যায় না, আর একটি গাছ যদি মজবুত হয় সেখান থেকে ফুল ফল আশা করা যায়, ফুল ফল হবে এটা নিশ্চিত। সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ স্যার ও harunar Rashid স্যারকে আমি একটা গাছের সঙ্গে তুলনা করেছি। একটা গাছের মূল শিকড় হচ্ছে সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ স্যার, আর সেই আর সেই গাছ হচ্ছে মোহাম্মদ harunar Rashid স্যার, আর ফুল ফল হচ্ছে আমরা। একটি গাছের মূল শিকড় যদি মজবুত না হয় তাহলে গাছটি কখনোই মজবুত হবে না, দাঁড়িয়ে থাকতে পারবে না। সেই জন্য একটি গাছের মূল শিকড়কে মজবুত হতে হবে, আর সেটা হচ্ছে সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ স্যার, আর গাছটি হচ্ছে মোহাম্মদ হারুন রশিদ স্যার।
লা লা লা, পাখিটার বুকে যেন তীর মেরো না, ওকে গাইতে দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মুসাম্মদ আয়েশা সিদ্দিকা। আমি ছোট মির্জাপুর উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী। আজ ছোট মির্জাপুর উচ্চ বিদ্যালয়ে সুন্দর ও দ্রুত হাতের লেখা প্রশিক্ষণ পুরস্কার বিতরণ অনুষ্ঠান। এখানে উপস্থিত মাননীয় সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি ও আমন্ত্রিত অতিথিবৃন্দ। আরও উপস্থিত রয়েছেন প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক ও কর্মচারীবৃন্দ, আমার সামনে বসা ছোট বড় ভাই ও বোনেরা। আরও উপস্থিত রয়েছেন সুন্দর ও দ্রুত হাতের লেখা প্রশিক্ষক জনাব মোহাম্মদ harunar Rashid স্যার। তাদের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আর অন্যান্য জাতির প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ যার জন্য আমরা সুন্দর ও দ্রুত হাতের লেখা প্রশিক্ষণ এই উদ্যোগটি পেয়েছি তিনি হচ্ছেন বীর মুক্তিযোদ্ধা জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ স্যার। তিনি হয়তো বা আজ আমাদের এখানে উপস্থিত নেই, তবে তার আমাদের স্কুলের পক্ষ থেকে তাকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তিনি তাকে আমরা কখনোই ভুলব না, তিনি আমাদের হৃদয়ে মিশে থাকবেন। তিনি একজন মানুষ কোনো স্বার্থ ছাড়াই অগণিত স্কুলে সুন্দর ও দ্রুত হাতের লেখা প্রশিক্ষণটি দিয়ে চালিয়ে এসেছেন এবং এখনো পর্যন্ত চালিয়ে যাচ্ছেন। শুধু তাই নয়, আমাদের মধ্যে তুলে দিচ্ছেন সুন্দর সুন্দর স্কুল ব্যাগ। তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ স্যার। তাকে আমরা কখনোই ভুলব না, তিনি আমাদের হৃদয়ে মিশে থাকবেন। হয়তোবা তাকে আমি নিজের চোখে কখনো দেখিনি, তার সঙ্গে কখনো কথাও বলিনি, তার আচার আচরণ কেমন তাও জানি না, তবে দেখেছি তার সুন্দর কাজের এই উদ্যোগ। আর যার সঙ্গে আমরা কথা বলেছি, যার যাকে আমি নিজের চোখে দেখেছি, যার সুন্দর হাতের লেখার জাদুতে আজ আমাদের হাতের লেখা এতটা পরিবর্তন, তিনি হচ্ছেন জনাব মোহাম্মদ হারুন রশিদ স্যার। তিনি আমাদের সব সময়ের জন্য মনে থাকবে। তিনি হয়তোবা আজ আমাদের এই সুন্দর হাতের লেখা প্রশিক্ষণ না দিলে আমাদের হাতের লেখা এত সুন্দর হতো না। তিনি আমাদের সুন্দর হাতের লেখা করার কৌশল না শেখালে আমাদের হাতের লেখার এতটা পরিবর্তন আসতো না। তাকে আমি জানাই অনেক অনেক ধন্যবাদ। আর আমি আবারও আমি আবারও বীর মুক্তিযোদ্ধা জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ স্যার, জনাব মোহাম্মদ harunar Rashid স্যারকে ধন্যবাদ জানাই। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
না না না, পাখিটার বুকে যেন তীর মেরো না, ওকে গাইতে দাও, ওর কণ্ঠ থেকে গান কেড়ো না, না না না, পাখিটার বুকে যেন তীর মেরো না, ওকে গাইতে দাও, ওর কণ্ঠ থেকে গান কেড়ো না, না না না। দেখো ভেবে পাখিটা মরে গেলে ফাগুন বিদায় নেবে, দেখো ভেবে পাখিটা মরে গেলে ফাগুন বিদায় নেবে, ওর গানে যে ফুল ফোটায় প্রেরণা, পাখিটার বুকে যেন তীর মেরো না, ওকে গাইতে দাও, ওর কণ্ঠ থেকে গান কেড়ো না, না না না। চাও নাকি পাখিটা সারাদিন গান গে ঘরে ফিরে তার, ভেঙো না ওর সোনার সংসার। কত সুখী ওর ওই গান শুনে ফোটে যে সূর্যমুখী, যদি আনন্দ পেতে চাও ওকে তুমি ছেড়ো না, পাখিটার বুকে যেন তীর মেরো না, ওকে গাইতে দাও, ওর কণ্ঠ থেকে গান কেড়ো না, না না না।